চট্টগ্রামের সাংবাদিক পরিচয়ে প্রতারণা, নগ্ন video ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করার ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করেন দীর্ঘদিন যাবৎ। অবশেষে হালিশহর থানা পুলিশের জালে আটক হলেন তিন কথিত সাংবাদিক। এছাড়াও চাঁদা আদায়ে ব্যবহৃত দুটি মোবাইল ফোন উদ্ধার করেছে থানা পুলিশ। দীর্ঘদিন ধরে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় সাংবাদিক পরিচয়ে মানুষের সঙ্গে বিভিন্নভাবে প্রতারণা করে আসছিল নগরীর হালিশহর থানার এলাকার অস্থায়ী বাসিন্দা কথিত সাংবাদিক কামরুল হাসান, আখি আক্তার ও মোহাম্মদ জহির উদ্দিন। 26শে মে বিকাল 3টার দিকে হালিশহর থানাধীন গুলবাগ আবাসিক এলাকায় গোল্ডেন টাচের বিপরীত পাশে রূপালী ভবন থেকে মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী নামে এক ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে হালিশহর থানা পুলিশ আটক করে তিন কথিত সাংবাদিককে। এ সময় সাংবাদিক পরিচয়ে চাঁদা দাবি ও চাঁদা আদায়ের ঘটনায় ব্যবহৃত দুটি মোবাইল ফোন উদ্ধার করে হালিশহর থানা পুলিশ। থানা পুলিশ বলছে, ভুক্তভোগী মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরীকে প্রথমে জিম্মি করে মারধর, ভয়ভীতি দেখিয়ে চাঁদা দাবি করেছে কথিত সাংবাদিক কামরুল হাসান, আখি আক্তার ও মোহাম্মদ জহির উদ্দিন। পরবর্তীতে নগ্ন video ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে সম্মান ক্ষুণ্ণ করার ভয় দেখিয়ে ভুক্তভোগীর কাছ থেকে 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে এই তিন কথিত সাংবাদিক। এ সময় তারা 3 লক্ষ টাকা চাঁদা আদায় করে ও ভুক্তভোগীর কাছ থেকে 2 লক্ষ টাকার মূল্যের স্বর্ণের চেইন কেড়ে নেয় বলে জানান পুলিশ। মোহাম্মদ জুবাইরের পাঠানো তথ্য ও video চিত্রে অপরাধ বিচিত্রা।
অপরাধ বিচিত্রা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।